অপার কার্ড ও আয়ুষ্মানের অঞ্চল ভিত্তিক এজেন্ট করে দেওয়ার নাম করে টাকা তুলছে কোনো এক ব্যক্তি, অভিযোগ এই সংস্থার ডিস্ট্রিক্ট ইনচার্জ সম্পাদের। রাজ্যে এখনো শুরু হয়নি আয়ুষ্মানের কার্ড তৈরির বিজ্ঞপ্তি, তারই মধ্যে জালিয়াতি শুরু জেলায়। কলকাতার এক সংস্থা এর বরাদ্দ পেয়েছেন, সেই বরাদ্দের জেলার এক দায়িত্বপ্রাপ্ত কর্মী নিয়োগ করেছেন তার কোতুলপুর ব্লকের বাড়ি সম্পদে। সম্পদে করেছেন অফিস, নাম দিয়েছেন শিব দুর্গা হেলথ সার্ভিস। আর শুরুতেই এই সংস্থার নাম করে জালিয়াতি শুরু করল এক অসাধু ব্যক্তি। কোনো এক ব্যক্তি এই সংস্থাতে কাজ দেওয়ার নাম করে নকল এগ্রিমেন্ট করে মানুষের কাছ থেকে টাকা তুলছে, এমনটাই অভিযোগ করছেন তিনি। সম্পদে তিনি বলেন, যাতে করে কোনো মানুষ মিথ্যা প্রলোভনে পা না দেন, তাই তিনি আগে থেকেই আবেদন রাখেন। এই সংস্থায় ডিস্ট্রিক্ট হেড কাজ করতে গিয়ে সম্পদের কাজের প্রবলেম হচ্ছে, তাই তিনি চাইছেন কোনো মানুষের প্ররোচনায় না পড়ে ডিরেক্ট অফিসে এসে যোগাযোগ করার জন্য। কোতুলপুর ডিস্ট্রিক্ট হেড অফিসে এসে সম্পদের সাথে যোগাযোগ করতে বলছেন তিনি। ওপেন মোবাইল নাম্বারও দিয়েছেন, যার নাম্বার হলো nine six four one four seven eight nine two zero. এই নম্বরে বিশদ জানতে যোগাযোগ করুন। তিনি ঠিক কি বলছেন চলুন শোনাবো আপনাদেরকে।
আমার অভিযোগ হচ্ছে, এখানে এই যে অফিসটা হয়েছে এটা আমাদের ডিস্ট্রিক্টের অফিস। অফিসটার নাম হচ্ছে দুর্গা হেলথ সার্ভিস। আর এখানে আমাদের তিনটে বিষয় নিয়ে কাজ হবে। একটা হচ্ছে আপার আইডি কার্ড, স্কুলে যে স্টুডেন্টদের কার্ডটা হবে ওই কার্ড, যেটাতে মানে ছাত্রছাত্রীরা একটা বেনিফিট পাবে, বাইরে পড়াশোনা করতে গেলে সেখানে একটা বেনিফিট পাবে, লোন টোনের ব্যাপারগুলো যা আছে স্টুডেন্টদের সব ক্ষেত্রেই। আচ্ছা, আর একটা হচ্ছে কেন্দ্র সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের যে কার্ডটা আমাদের হবে সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার জন্য পাবেন এবং প্রত্যেকের কার্ড হবে, যে যাতে যে যেটাই থাকুক যেন সুবিধাটা পায় তার জন্য প্রত্যেকের কার্ড হবে। আর একটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের হেলথ সেন্টার নতুন করে হবে কেন্দ্র সরকার থেকে। সে অঞ্চল পিছু তিনজন, একজন কম্পিউটার, দুজন কর্মী আশা কর্মীর মতো, আর ব্লকে একজন হেড থাকবেন, তিনি গোটা অঞ্চলটা মানে তার আন্ডারে থাকবে, তিনি চালাবেন। আর আমি ডিস্ট্রিক্টে তিনটেতেই হেড আছি এবং আমি চারজনকে নিয়ে যে একটা কোর কমিটি করেছি, এই চারজন মিলে গোটা ডিস্ট্রিক্টটার মানে বাইশটা ব্লক, তো বাইশটা ব্লক ওই চারজনে কভার করে চালাবে। আমার বক্তব্য হচ্ছে, এইখানে যে ডিস্ট্রিক্টটা হয়েছে, যারা কাজ করবে যে কোনো বিষয় নিয়ে, তিনটে বিষয়, সবাই যেন অফিসে এসে যোগাযোগ করে তারা বিষয়টা জেনে কাজ করে, কোনো দালাল চক্রে কিংবা কোনো কারোর মারফতে যেন কাজ না করে। সেখানে তারা পয়সা কড়ি দিল, হয়তো ফেসে গেল, কাজ পেলো না। একটা গরিব মানুষ যদি হয় তার অনেকটা কষ্টও লাগবে। আর হ্যাঁ, সেরকম একটা ঘটনা হয়েছে আয়ুষ্মান ভারত কার্ডটা নিয়ে আছেন, তিনি আমার সাথে কোনো যোগাযোগ না করে তিনি নকল এগ্রিমেন্ট দুই একজনকে করে দিয়েছেন আইডি কিছু পয়সা নিয়ে। কিন্তু সেই প্রুফটাও আমার হাতে এসেছে, আমি দেখেছি। ছেলেটার সাথেও আমি কনফারেন্সে কথা বলেছিলাম, সে বললো হ্যাঁ উনি আমাকে এগ্রিমেন্ট একটা করে দিয়েছে। আমি চাই এই জিনিসগুলো বন্ধ হোক, যেন সাধারণ মানুষ, যারা গরিব মানুষ দুটো কাজের জন্য ছটকে বেড়াচ্ছে, হ্যাঁ সবাই যেন অফিসে এসে যোগাযোগ করে, তারা যেন অফিস থেকে যে যাই কাজ করতে চায় অফিস থেকে যোগাযোগ করে যেন কাজ করে, তাদেরকে আমরা সিস্টেমটা বলে দেবো।